আজ রান্না করব কচুর মাইচ, মানে কচুর এই ভেতরের যে নতুন মোড়া পাতাটা, ওটাকে কচুর মাইচ বলে। এটা খেতে খুব টেস্টি। একটু দেখাই আপনাদেরকে যে এভাবে কাটতে হয় গোল গোল করে, গোল গোল এরকম মোড়া মোড়া থাকে, সেটাকে এরকম গোল গোল করে কেটে প্রায় 1-1.5 ঘন্টা 2 ঘন্টা লবণ মাখিয়ে রাখলে যদি কোনো রকম গলা ধরার সম্ভাবনা থাকে তাহলে আর গলা ধরবে না। ওই জন্য 2-3 ঘন্টা অবশ্যই মেখে রাখবেন। এবার এটাকে এভাবে কেটে নিলাম, আপনাদেরকে দেখালাম কীভাবে কাটতে হয়। আমার আগে থেকেই কাটা ছিল এবং লবণ মাখিয়ে রেখেছিলাম। এটাকে সবগুলোর সাথে লবণ মেখে ঘন্টা দুয়েক রেখে দেবো। ঘন্টা দুয়েক থাক, তারপরে আবার আপনাদের দেখাচ্ছি। এবার 2 ঘন্টা পরে ফিরে আসলাম। তারপরে লবণ মাখানো পাতাটা ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এবার এর মধ্যে দেব সর্ষা পোস্ত এবং নারকেল কাঁচা লঙ্কা বাটা। তার সাথে দিলাম হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, সামান্য মিষ্টি চিনি এবং সর্ষার তেল। আর আমি তাওয়াতে কলা পাতা দিয়ে বসিয়ে দিয়েছি তাওয়ার উপরে। এবার ওর মধ্যে কলা পাতাটাতে একটু তেল মেখে নিলাম। এই মাইচটাকে ভালো করে মেখে নিতে হবে, সব উপকরণ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এবার এটা কলা পাতার মধ্যে এরকমভাবে সাজিয়ে শুকনো শুকনো করে লো আঁচে বসিয়ে দিতে হবে। এটা অনেক পুরোনো দিনের রান্না। আগে তো মানুষ কচুর সব অংশ এভাবে খেত, এক একটা আইটেম করে। এখন আমরা প্রায় ভুলে গেছি, কিন্তু প্রচণ্ড সুস্বাদু। ওপর দিয়ে আর একটা কলা পাতা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার এটা সিম করে লো আঁচে হতে দেবো বেশ কিছুক্ষণ, তারপর আবার আসছি, দেখাচ্ছি আপনাদের। একটা দিক শুকিয়ে শুকিয়ে গেছে, এবার এটাকে উল্টে নেব।
এটা আমাদের দেশের বাড়ির রান্না, আমার ঠাকুমা করতো, এখন অবশ্য আমার মা করছে। আমি কোনোদিনও এটা করে দেখিনি, আজকে শিখে নিলাম, এরপরে বাড়িতে আমি নিজে করতে পারবো। আর এটা না মা বলল গরম গরম খাবেন না, গরম গরম খেলে গলা ধরতে পারে, একটু ঠান্ডা করে নিয়ে গরম ভাতের সাথে খেতে পারেন, কিন্তু এটা একটু মানে নামিয়েই সাথে সাথে খাওয়া যাবে না, একটু ওয়েট করতে হবে। একটু ওপরটা এরকম পোড়া পোড়া ভাব হচ্ছে, এটাতে খুব টেস্ট হয় খেতে। এবার আর একটা দিক হতে দেব সিমে করে। এবার ঢেকে দিলাম, ঢেকে চাপা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ হতে দেব, তারপর ফিরে আসছি। আমাদের মাইজ রান্না কমপ্লিট এবং এভাবে নামিয়ে নিয়েছি। একটু ঠান্ডা করে গরম ভাতের সাথে খাবো। আপনারা খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আমার এই রান্নাটা যদি পছন্দ হয় প্লিজ একটা লাইক দেবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও নিয়ে এরপরে আবার হাজির হব Anindita's Songsar-এ। নমস্কার।